নমস্কার, আমি প্রবীর। আজ আবারও আমি চলে এসেছি এই কেশবচন্দ্র নাগের নবগণিত ষষ্ঠ শ্রেণীর ক্লাসে। আজ আমরা এই ষষ্ঠ শ্রেণীর ক্লাসে মূলত প্রশ্নমালা নয়ের এটি আমাদের দ্বিতীয় পর্ব, যেখানে আমরা এই তৃতীয় অধ্যায় থেকে মূলত সামান্য ভগ্নাংশের যে সরল ও জটিল ভগ্নাংশ রয়েছে সেই জটিল এবং সরল ভগ্নাংশের ছয় থেকে দশ অর্থাৎ পাঁচটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্নের সমাধান আমরা আজকের পর্বে তুলে ধরব। গত পর্বে আমরা মূলত প্রথম যে পাঁচটি প্রশ্ন তার সমাধান করেছি, তার পাশাপাশি সরল ভগ্নাংশ কাকে বলে এবং জটিল ভগ্নাংশ কাকে বলে, আর সরল ভগ্নাংশ বা জটিল ভগ্নাংশ থেকে কিভাবে সরল আকারে তাদের সমাধান করা যায় সেই সম্পর্কে আমরা আলোচনা সহ আমরা সমাধান করে দিয়েছি। তো আজকের পর্বে আমরা যে পাঁচটি প্রশ্নের সমাধান করতে চলেছি সেই পাঁচটি প্রশ্নের সমাধান তো তোমরা আজ দেখবেই, তার পাশাপাশি যারা গত পর্বের ভিডিওটি দেখোনি এখনও তাদের বলবো অবশ্যই আগের পর্বের ভিডিওটি দেখে নিও, তাহলে তোমাদের এই সরল এবং জটিল ভগ্নাংশ বলতে কি বোঝা যায় সেটাও বুঝতে পারবে, আর তার সাথে সাথে অঙ্কগুলির সমাধানও তোমাদের কাছে অত্যন্ত সহজ হয়ে উঠবে। তো সেই কারণে সম্পূর্ণ ভিডিওটা দেখো, আর অবশ্যই ভিডিওটিকে ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করো, আর যদি চ্যানেলটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। তো চলো আজকে আমরা ছয়ের দাগের যে প্রশ্ন রয়েছে তার সমাধান করব। ছয়ের দাগের প্রশ্নে দেখো এখানে আছে যেটা, সেখানে বলা রয়েছে পাঁচ পূর্ণ একের সাত, পাঁচ পূর্ণ একের সাত এর এই কোষী রেখা বা মূল রেখাটি বাই, অর্থাৎ উপরের অংশটা হলো আমাদের, আমরা আগের পর্বে বলেছি এটা হলো লব, আর নিচের পর্বে রয়েছে সাত পূর্ণ একের পাঁচ, একের পাঁচ অর্থাৎ হর। এবার এর এখানে আছে কি না, এখানে রয়েছে ছয় পূর্ণ, এখানেও এই কোষী বা মূল রেখা রয়েছে, তার উপরে লব রয়েছে ছয় পূর্ণ সাতের এগারো বাই নয় পূর্ণ একের আট ভাজিত এখানে আছে দুইয়ের সাত, এবার অনুবন্ধনী বা রেখাবন্ধনী বা প্রথম বন্ধনীর ভিতরে রয়েছে দুই পূর্ণ একের এগারো যোগ তিনের বাইশ। তো দেখো এই প্রশ্নটার সমাধান করতে গেলে আমাদের এখানে এই জটিল ভগ্নাংশটির, এই জটিল ভগ্নাংশটির এবং এই সরলটির সমাধান প্রথমে আমাদের করে নিতে হবে। তো এগুলো আমরা পৃথক পৃথকভাবে করতে পারি, তারপর সম্পূর্ণ অংশটার সরল আকারে সমাধান করা যায়, অথবা আমরা একই সঙ্গে এই সরলটির সমাধান করব এই জটিল ভগ্নাংশ সহ। তো এখানে রয়েছে তাহলে কি সাত পাঁচে পঁয়ত্রিশ আর কে ছত্রিশ, তাহলে এই কোষী রেখার উপরে রয়েছে লবে ছত্রিশ বাই সাত, সাত পাঁচে পঁয়ত্রিশ আর কে ছত্রিশ, ছত্রিশের সাত, আর এখানে হরে রয়েছে পাঁচ সাতে পঁয়ত্রিশ আর কে ছত্রিশের পাঁচ।
এটা আমাদের এই জটিল ভগ্নাংশটাকে আমরা এই লব এবং হর আকারে নিয়ে এলাম। এবার এর আছে, এখানে রয়েছে ছয় এগারো ছেষট্টি, ছেষট্টি আর এই সাত অর্থাৎ তিয়াত্তর, তার মানে তিয়াত্তরের এগারো, তিয়াত্তরের এগারো এর কোষি রেখা নিচে রয়েছে অর্থাৎ হর আকারে রয়েছে আট নয় বাহাত্তরকে তিয়াত্তর, এখানেও আছে তিয়াত্তরের আট, এটা রয়েছে, ভাজিত আছে। এবার এই সরলটির আমরা সমাধান করব। এখানে দুইয়ের সাত, এখানে কিছু নেই মানে এখানে এর আছে এখানেও। এবার এই ভগ্নাংশটার অর্থাৎ এই ভগ্নাংশের যে যোগ তা করব, অর্থাৎ এই অনুবন্ধনের ভিতর লিখবো এগারো দুগুণে বাইশ আর একে তেইশ, তেইশের এগারো যোগ তিনের বাইশ। এবার আমরা সমান দিয়ে লিখছি কি না, তাহলে ছত্রিশের সাত, এখানে এই কোষি রেখা বরাবর এটা কি করব আমরা ভাগ চিহ্ন দিয়ে নেব। এবার লিখব ছত্রিশের পাঁচ, এখানে এর আছে এর লিখব। আবার এখানে আছে তিয়াত্তর বাই এগারো, এখানে কোষি রেখা আছে তার জন্য আমরা এখানে লিখব ভাগ চিহ্ন। এবার আছে তিয়াত্তর বাই আট, ভাজিত আবার দেওয়া রয়েছে কত না দুইয়ের সাত আছে, এই দুইয়ের সাত এখানে হবে এর, এটা কত অর্থাৎ এই বন্ধনের বা অনুবন্ধনের অংশটিকে আমরা সমাধান করব। এখানে লসাগু হবে এগারো আর বাইশের লসাগু হবে বাইশ, তাহলে এটাকে যদি আমরা সম্পূর্ণ করতাম তাহলে লসাগু হতো কত না বাইশ, আর এগারো দুইয়ে বাইশ মানে তেইশ দুগুণে হতো ছেচল্লিশ, তাহলে ছেচল্লিশ যোগ তিন অর্থাৎ এটা হতো উনপঞ্চাশ, তার মানে উনপঞ্চাশের বাইশ হতো। তাহলে এর এখানে লিখবো আমরা উনপঞ্চাশের বাইশ। আমরা এই জটিল ভগ্নাংশটাকে এই রূপে লিখলাম। আবার এর এর পরে যে জটিল ভগ্নাংশটা ছিল তিয়াত্তর বাই এগারো এবং বাই তিয়াত্তর বাই আঠেরো, তাকেও আমরা এভাবে লিখেছি, আর এই অংশটাকে আমরা এভাবে এখন উপস্থাপন করেছি। এবার আমরা যদি এদেরকে পৃথক পৃথকভাবে করে নিই, সমাধানটা করি, তাহলে কি হতো, অর্থাৎ এই অংশগুলোর প্রথমে আমরা এই তিনটে অংশ ছিল সেই তিনটে অংশর আলাদা আলাদাভাবে সমাধান করছি, তারপরে সরলটাকে আমরা এগিয়ে নিয়ে যাব। তাহলে এখানে এটা লিখতাম আমরা ছত্রিশের সাত গুণ হতো উল্টে গিয়ে পাঁচের ছত্রিশ, এর এখানে ছিল তিয়াত্তর বাই এগারো গুণ চিহ্ন করলে এটা উল্টে যেত আট বাই তিয়াত্তর, ভাজিত এখানে আছে এর অর্থাৎ এই দুইয়ের সাত গুণ তার মানে ঊনপঞ্চাশের বাইশ। এবার কাটাকুটি করলে আমরা এখান থেকে এই ছত্রিশে ছত্রিশে কেটে যেত, সমান সমান পেতাম আমরা পাঁচের সাত, এটা পেতাম পাঁচের সাত। এর এখানে ছিল এই অনুবন্ধনের ভিতরে রেখেছিলাম আমরা তিয়াত্তরে তিয়াত্তরে কেটে যেত, তার মানে আটের এগারো ভাজিত এখানে পেতাম সাত সাতে উনপঞ্চাশ অর্থাৎ দুই এগারো বাইশ, তার মানে সাতের এগারো, এটা পেতাম সাতের এগারো। সমান দিয়ে আমরা যদি লিখতে যাই তাহলে কি লিখবো, এখানে এর আছে তাহলে পাঁচের সাত, এই পাঁচের সাত গুণ আটের এগারো, আটের এগারো ভাজিত চিহ্নটাকে আমরা যদি গুণ করে নিই তাহলে এটা উল্টে যাবে, তার মানে এগারো বাই সাত। তাহলে কি পেতাম না, এই এগারোতে এগারোতে কেটে যেত, তাহলে আট পাঁচে চল্লিশ আর সাত সাতে উনপঞ্চাশ, তার মানে চল্লিশের উনপঞ্চাশ। তো এই হলো আমাদের আজকের পর্বের যে ছয় থেকে দশ পর্যন্ত অঙ্কগুলি করার লক্ষ্যমাত্রা নিয়েছি আমরা, তার ছয়ের দাগের অর্থাৎ প্রথম যে প্রশ্ন তার সমাধান আমরা এখানে পেলাম। এটা কত পেয়েছি না, এখানে পেয়েছি আমরা চল্লিশের উনপঞ্চাশ। তো এরকমই গুরুত্বপূর্ণ আরও চারটি প্রশ্ন রয়েছে আমাদের এই আজকের পর্বে, তো সেই কারণে ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখো, আর অবশ্যই ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে অবশ্যই চ্যানেলটিকে সকলে সাবস্ক্রাইব করো। তো চলো এবার আমরা চলে যাব দুইয়ের দাগের প্রশ্নে। সাতের দাগের প্রশ্ন অর্থাৎ এই পর্বের দ্বিতীয় প্রশ্ন কি রয়েছে এখানে না, এখানে একটা জটিল ভগ্নাংশ রয়েছে। এই ভগ্নাংশটার এই একটা এখানে আসলে কি আছে না, এটা হলো একটা পূর্ণ সংখ্যা এখানে, আর এটাকে এই অংশটা, এই উপরের অংশটা হলো কি না লব, আর এই এই কোষি রেখার নিচের অংশটা হলো হর। এই জটিল ভগ্নাংশটার সমাধান করব আলাদাভাবে, আর তার সঙ্গে আমাদের এই ভগ্নাংশের যে যোগ তারও সমাধান করব, তাহলেই কিন্তু এই সরলটি সম্পন্ন করা যাবে। তাহলে প্রথমে আমরা কিভাবে করব এটা, এটা এই এক পূর্ণ সংখ্যাটা লিখলাম, এবার কোষি রেখা দিলাম, এবার এই দুই তিন এবং ছয়ের লসাগু হলো ছয়, তাহলে তিন দুয়ে হবে ছয়, মানে দুই দুগুণে হলো চার, বিয়োগ ছয় একে ছয়, তার মানে এক। এটা পেলাম লবের ঘরে। আর এই হরের ঘরে অর্থাৎ ভাজক হচ্ছে এখানে কি পাচ্ছি না, এই তিন এবং চার লসাগু হবে বারো, তাহলে তিন চারে বারো, তাহলে চার দুই হবে এখানে আট, যোগ যোগ চিহ্ন আছে চার তিনে বারো, তাহলে তিন একে হবে তিন। এই অংশটা পেলাম। এখানে ভাজিত এই কোষি রেখা বরাবর আমরা ভাগ চিহ্নটা দিলাম এখানে। এবার রয়েছে এই লসাগু হবে এখানে এগারো, তাহলে আট আর এই নয় দুটোরই যেহেতু হর এগারো আছে, তাই এগারো লসাগু আট আর নয় যোগ হয়ে যাবে, অর্থাৎ আট যোগ নয় সমান আমরা এখানে লিখতে পারি এবার কি হয়, তাহলে এক পূর্ণ এই চার থেকে এক চলে গেলে এক পূর্ণ, এবার কষি রেখা দিলাম, লবের ঘরে যে ভাগা অংশটি পাচ্ছি সেটা পাচ্ছি আমরা তিনের ছয়, এটা পাবো আমরা তিনের ছয়, আর হরের ঘরে পাচ্ছি আট তিন এগারোর বারো, এগারো বাই বারো, ভাজিত আছে কত না সতেরো বাই এগারো, এখানে আছে সতেরো বাই এগারো, সতেরো বাই এগারো। এবার সমান দিয়ে আমরা লিখতে পারি এভাবে, এক পূর্ণ আছে এক পূর্ণ তিনে ছয়, আর এটা আছে তার মানে এই এক এর এখানে এটাকে আমরা এর হিসাবে লিখছি, তার মানে একের সঙ্গে এই ভগ্নাংশটার গুণ আছে। এখন এর মধ্যে রাখছি কাকে না এখানে তিনের ছয় ভাজিত এগারো বাই বারো, ভাজিত আছে এখানে কি না সতেরো বাই এগারো, সমান দিয়ে লিখবো আমরা এক এর, এটাকে সমাধান করলে হচ্ছে তিনের ছয় গুণ বারো বাই এগারো আর এখানে আছে ভাজিত সতেরো বাই এগারো। এবার ছয় দুয়ে হবে বারো, মানে ছয়ের এগারো। তাহলে সমান দিয়ে লিখতে পারি আমরা কি না, এটার সঙ্গে যদি একের গুণ হয় তার মানে ছয়ের এগারোই থাকবে এটা, আর এখানে আছে ভাজিত সতেরো বাই এগারো, সতেরো বাই এগারো। এখানে একটু আমাদের ভুল হচ্ছে, এটা হচ্ছে কি যেহেতু এই এক যদি থাকে তাহলে কি লিখতে পারি, এটাকে স্থানীয় মানে আমরা বিশ্লেষণ করে লিখলে এটাকে কী করতাম, এখানে এই এর লেখা যাবে না, এখানে এটা হবে কি না এই ভগ্নাংশটার এখানে হবে এটা যোগ চিহ্ন অর্থাৎ প্লাস, এটা লিখবো প্লাস এখানে, তাহলে প্লাস আসবে, এটা এটা আসবে সমান সমান দিয়ে আমরা লিখতে পারি তাহলে কি না এখানে হবে তাহলে ছয় এর এগারো, আর এখানে আছে এক যোগ, এটা হবে এক যোগ ছয়ের এগারো সমান সমান এগারো একে এগারো আর ছয় সতেরো, তার মানে সতেরোর এগারো গুণ হবে, উল্টে দেব তাহলে এগারো বাই সতেরো, এখানে সতেরো সতেরো কেটে গেল, এগারো এর কেটে গেল, সমান হবে এক। তো দেখো অঙ্কটাকে আরেকবার ভালো করে বুঝে নাও। এখানে এই একটা পূর্ণ সংখ্যা আছে, যেমন আমরা যদি এই এক পূর্ণ পাঁচে সাত এটাকে আমরা যখন লিখব তখন ভেঙে লিখলে কি পাচ্ছি না এখানে আছে এক যোগ পাঁচের সাত, অর্থাৎ এটা হলো একটা পূর্ণ সংখ্যা। এই পূর্ণ সংখ্যাটা এখানে এ হয়েছিল এক পূর্ণ পাঁচের সাত, মানে এক যোগ পাঁচের সাত। তো সেই কারণে এখানে এটা ছিল পূর্ণ, এটা সম্পূর্ণ একটা ভগ্নাংশের জটিল ভগ্নাংশের রূপে ছিল, তো সেটাকে আমরা সরল রূপ দিয়েছি, তারপর সমাধান করেছি, কিন্তু এই এক যোগ আকার, তার মানে এখানে হবে যোগ চিহ্ন, এর হবে না, ভুল হয়েছিল এটা। তো এইভাবে আমরা এই ভগ্নাংশটির সমাধান বা এই জটিল ভগ্নাংশ এবং পাশাপাশি যে সরল ভগ্নাংশ তাদের সরল আকারে আমরা সমাধান করে দিলাম। এই গেল আমাদের সাতের দাগের প্রশ্ন। এবার আমরা চলে যাব আটের দাগে যে প্রশ্ন রয়েছে তার সমাধানে। তো চলো এবার আমরা আমাদের এই পর্বের তৃতীয় প্রশ্নের সমাধান করব। আটের দাগের প্রশ্ন এখানে মূলত সরল ভগ্নাংশের রূপে আছে, তাদের আমরা সরল আকারে সমাধান করব। কিন্তু এখানে তিনটে অংশ রয়েছে, একটা অংশ, দুটো অংশ আর এই একটা অংশ, মোট তিনটে অংশ। তো তিনটে অংশকে যেহেতু এখানে অনুবন্ধনী দেওয়া রয়েছে বা প্রথম বন্ধনী দেওয়া রয়েছে, সেইভাবেই আমরা এদের সমাধান করে যাব। এখন এখানে এই অনুবন্ধনীটির কাজ করতে গেলে আমাদের এই ভাগ চিহ্নকে গুণ চিহ্ন করবো, তাহলে পাঁচের আট গুণ উল্টে যাবে, তাহলে চারের সাত হয়ে যাবে সাতের চার, এখানে গুণ চিহ্ন ছিল ষাট বাই সাত। এখন আমরা এটাকে অনুবন্ধনীর ভিতরে রাখলাম। এবার ভাজিত আছে একের দুই, এই অনুবন্ধনীর কাজ করতে গেলে এখানে রয়েছে তিনের চার এর, এটাকে গুণ চিহ্ন করে নিলাম, তাহলে এখানে রয়েছে দুইয়ের তিন, এবার ভাজিত আছে তাই একেও গুণ চিহ্ন করলাম, দুই একে দুই আর একে তিন, অর্থাৎ তিনের দুই হওয়ার কথা, কিন্তু ভাগ চিহ্নকে গুণ চিহ্ন করেছি তাই উপরে হয়ে উঠে যাবে দুই আর নিচে চলে আসবে তিন। দু নম্বর যে আমাদের অনুবন্ধনী তারও কাজ আমরা সাজিয়ে নিলাম। এবার এই অংশে রয়েছে সেখানে আমরা কাজ করছি, এখানে লসাগু হলো আট, দুই চারে আট, অর্থাৎ চার একে চার যোগ আট একে আট মানে তিন। এবার আমরা একটা একটা করে কাটাকুটি এবং যে অবস্থায় রয়েছে তাদেরকে সেই অবস্থায় রেখে অঙ্কটা সমাধান করবো। ওই সাথে সাথে কাটা যাচ্ছে, চার পনেরো হবে ষাট, আর কাটাকুটি যাচ্ছে না, তাহলে পাচ্ছি কি পাঁচ পনেরো পঁচাত্তর, এখানে পেলাম পঁচাত্তর আর নিচে পেয়েছি আট। এটা প্রথম অনুবন্ধনী থেকে পেলাম। ভাজিত ছিল এখানে একের দুই, কিছু নেই মানে এখানে এসে কিন্তু এর। প্রথমে এই অনুবন্ধনীর কাজটা আমরা করে নিচ্ছি। তাহলে কি পাচ্ছি এখানে, এখানে তিনে তিনে কাটা যাচ্ছে, দুই দুয়ে হলো চার, দুয়ে দুয়ে কাটা গেল, তাহলে উপরে থাকছে কিছু নেই মানে এক আছে আর নিচে রয়েছে তিন, তাহলে একের তিন। তাহলে এখানে লিখবো আমরা এর একের তিন। আমাদের দ্বিতীয় অনুবন্ধনীর কাজটিও আমরা করে নিলাম। এবার এখানে পেয়েছি চার তিন সাত, সাতের আট, তাহলে গুণ চিহ্ন আছে, গুণ দেবো সাতের আট সমান সমান দিয়ে কি পাচ্ছি এখানে আমরা এই তিনটি যে অংশ সেই তিনটি অংশেরই আলাদা আলাদাভাবে সমাধান একবার করে নিয়েছি। এবার আমরা এই সরলটার সমাধান করব। তো কীভাবে সমাধান করব, এখানে পঁচাত্তর বাই আট, পঁচাত্তর বাই আট, এখানে ছিল ভাজিত চিহ্ন, তাহলে ভাজিত চিহ্ন থাকলে কি হবে না একের দুই উল্টে গিয়ে হয়ে যাবে গুণ চিহ্ন দিলে দুই বাই এক। আবার এখানে এর ছিল, তাহলে ভাজিতর পর যদি এর থাকে সে উল্টে যায়, তাহলে এখানে হবে গুণ চিহ্ন দিলে এটা হবে তিন বাই এক, আর গুণ চিহ্ন আছে সাতের আট, তাহলে গুণ সাতের আটই থাকবে। এবার কাটাকুটি যদি যায় আমরা কাটাকুটি করব, তাহলে দুই চারে হবে আট, আর কাটাকুটি যাচ্ছে না, আর যাচ্ছে না, তাহলে সমান সমান দিয়ে লিখতে পারি কত না এই পঁচাত্তর তিন এবং সাত এদের গুণ করব, পঁচাত্তর এই পঁচাত্তর আর তিন সাতে একুশ গুণ করলে পাচ্ছি কত, পাঁচ একে পাঁচ, সাত একে সাত, পাঁচ দুগুণে দশ, সাত দুগুণে চোদ্দো, আর একে পনেরো, পাঁচ সাত এক পাঁচ মানে পনেরোশো, এটা হবে পনেরোশো পঁচাত্তর। তাহলে উপরে পাচ্ছি আমরা পনেরোশো পঁচাত্তর আর নিচে পেলাম চার একে চার আর এই আট গুণ করলে হবে বত্রিশ, বত্রিশ। তাহলে বত্রিশ দিয়ে এখন আমরা ভাগ দেব এই পনেরোশো পঁচাত্তরকে। কবার যাবে এটা না চারবার চালালে, এখানে চারবার চালাচ্ছি, চার দুয়ে আট, চার তিনে বারো, বিয়োগ দিচ্ছি এবার আট কয় দাও সতেরো, নয় দাও সতেরো, তিন কয় দাও পাঁচ, দুই দাও পাঁচ, এবার নামলো পাঁচ। তাহলে কতবার যাচ্ছে নয় দশে ত্রিশ, নয় দশে তিরিশ হলে বেশি হয়ে যাবে, দশ বার তো যেতে পারে না, তাই নবার চালাচ্ছি। নবার গেলে নয় দুগুণে আঠেরো আর নয় তিনে সাতাশ আর একে আটাশ, বিয়োগ দিলে পাচ্ছি আট কয় দাও পনেরো, সাত দাও পনেরো, আট একে নয়। তাহলে সমান সমান দিয়ে আমরা পেলাম কত না উনপঞ্চাশ পূর্ণ সাতের বত্রিশ, সাতের বত্রিশ। তো এই হলো আমাদের আটের দাগের যে সরল অঙ্কটি রয়েছে তার সমাধান। প্রথমে আমরা প্রত্যেকটা অংশের আলাদা আলাদাভাবে সমাধান করে নিয়েছি, অনুবন্ধনী রূপে তাদেরকে সমাধান করে নিলাম, তারপর একটা সরল আকারে এনে তার সমাধান করলাম। সেখানে আমরা পেলাম এই পনেরোশো পঁচাত্তর বাই বত্রিশ, পনেরোশো পঁচাত্তরকে বত্রিশ দিয়ে ভাগ করে এই অংশটা থেকে পূর্ণ সংখ্যা পেলাম উনপঞ্চাশ আর ভাঙা অংশ পেলাম সাতের বত্রিশ। তো এই হলো আমাদের আটের দাগের প্রশ্নের সমাধান, অর্থাৎ এই পর্বের তৃতীয় প্রশ্নের সমাধান। এবার আমরা চলে যাব চতুর্থ প্রশ্নের সমাধানে। তো চলো এবার আমরা পরের প্রশ্নের সমাধান করি। নয়ের দাগের প্রশ্ন, অর্থাৎ আমাদের এই পর্বের চতুর্থ প্রশ্ন। প্রশ্নটি একটু লম্বা, দেখে ভয় পাওয়ারই কথা, কিন্তু যদি ভালো করে লক্ষ্য করো, দেখো এখানে তৃতীয় বন্ধনী দেওয়া রয়েছে, আবার এই তৃতীয় বন্ধনীর ভিতরে এখানে এটা হলো রেখা বন্ধনী, এখানে দ্বিতীয় বন্ধনীর ভিতরে রেখা বন্ধনী আছে। আমরা বদমাসের নিয়ম অনুসারে জানি বন্ধনীর কাজ আগে, আবার তাদের মধ্যে সেই বন্ধনীর ভিতর যদি রেখা বন্ধনী থাকে তার কাজ আগে। তো তাহলে আমাদের এই রেখা বন্ধনীর কাজগুলো আমরা আগে সেরে নেব এই সরল অঙ্ক করার ক্ষেত্রে। তাহলে প্রথমে আমরা এখানে লিখছি তিনে চার, তৃতীয় বন্ধনী দিলাম, এখানে এই অংশটার কাজ করতে হবে। তাহলে দুই এককে দুই দুগুণে চার একে পাঁচ, অর্থাৎ এটা পাঁচের দুই বিয়োগ তিনে চার আছে। তাহলে এই অংশটার কাজ করতে গেলে আমাদের প্রথমে এখানে লসাগু করে নিতে হচ্ছে চার, তাহলে দুই দুগুণে চার একে পাঁচ, তাহলে দুই দুয়ে চার মানে পাঁচ দুগুণে হবে দশ। এটা আমরা ডাইরেক্ট করে নিলাম, সরাসরি করে নিচ্ছি। দুই দুগুণে চার, লসাগু দুই চার আছে, তাহলে দুই দিয়ে ভাগ করলে হবে দুই। এবার এখানে পাচ্ছিলাম আমরা কত, লব আকারে পাচ্ছিলাম পাঁচ, তাহলে পাঁচ দুগুণে দশ হয়ে গেল, বিয়োগ কি আছে চার একে চার, তার মানে এটা হবে তিনই থাকবে। অর্থাৎ এই রেখাবন্ধনীর কাজটা আমরা সেরে নিলাম। এবার যা আছে তাই লিখে নিচ্ছি, চারের সাত। এবার আবারও কিন্তু রেখাবন্ধনী আছে তৃতীয় বন্ধনীর ভিতরে, তাহলে তার কাজটা এবার সারবো। লসাগু হচ্ছে কত, এখানে গুণ চিহ্ন আছে, গুণ চিহ্ন দিলাম, চারের সাত, এখানে লসাগু আছে আমাদের আট, চার এবং আটের, এটা ভগ্নাংশের বিয়োগ করতে বলেছে, তাই লসাগু আট, চার দুই আট, অর্থাৎ দুই বিয়োগ দুই বিয়োগ হবে আট একে আট মানে এক। তৃতীয় বন্ধনী শেষ। এবার মাঝে রয়েছে যোগ চিহ্ন, সেই যোগ চিহ্নটা দিয়ে নিলাম। এবার আমাদের এই দ্বিতীয় বন্ধনীর কাজ করতে হবে। তো দ্বিতীয় বন্ধনীর কাজ করতে গিয়ে দেখছি এখানেও কিন্তু একটা রেখা বন্ধনী রয়েছে, তাহলে আমরা তার কাজ আগে করে নেব। তাহলে এখানে তার কাজ করতে গেলে প্রথমে যা আছে তাই লিখে নিচ্ছি, তিনের চার বিয়োগ একের দুই যোগ এখানে একের চার যোগ একের চার, এখানে লসাগু হবে তাহলে চার, অর্থাৎ এক যোগ এক গুণ আছে দ্বিতীয় বন্ধনী শেষ করে একের আট। এবার আমরা রেখা বন্ধনীর কাজগুলো করে নিয়েছি, কি পেলাম সেই উত্তরগুলো এখানে লিখছি, অর্থাৎ তিনের চার এটা ছিল, এখানে পেয়েছিলাম উত্তর হিসাবে, তাহলে কত না দশ থেকে তিন চলে গেলে সাত, সাতের চার গুণ এটাও ছিল চারের সাত গুণ এখানে এক, দুই থেকে এক চলে গেলে একের আট, তোমার তৃতীয় বন্ধনী ছিল, শেষ করেছি। যোগ দ্বিতীয় বন্ধনীর ভিতরে এখানে পেয়েছি কত না তিনের চার, এখানে বিয়োগ একের দুই যোগ একে একে যোগ করে হয়েছে দুই, দুইয়ের চার, তৃতীয় বন্ধনী শেষ, গুণ পেয়েছি একের আট।
এবার সমান দিয়ে লিখছি কি, এই তিনের চারটা এর আছে, তার মানে এটা গুণ আকারে লিখে নিতে পারি এই সম্পূর্ণ অংশটার প্রথম পার্টটার। তাহলে তিনের চার গুণ এটা আছে সাতের চার গুণ চারের সাত গুণ একের আট। এই অংশটাকে আমরা এখন যদি কাটাকাটি করতে যেতাম চারে চারে কেটে যেত, সাতে সাতে কেটে যেত, আর তাহলে এটা যোগ, আর এখানে যেটা ছিল এই দ্বিতীয় বন্ধনীর ভিতরে থাকা অংশটা, তার আমরা যদি এটা ভগ্নাংশের বিয়োগ এবং যোগ আছে তো যোগ বিয়োগ একসঙ্গে করে নিচ্ছি, তাহলে চার দুই এবং চারের লসাগু হবে চার, তাহলে এটা হবে তিন, দুই দুগুণে চার অর্থাৎ দুই, চার একে চার মানে যোগ দুই, গুণ আছে এখানে একের আট। তাহলে উপরে পেয়েছি আমরা তিন একে তিন, নিচে পেয়েছি আমরা চার আটটে বত্রিশ, তাহলে সমান দিয়ে লিখতে পারি তিনের বত্রিশ, তিনের বত্রিশ যোগ এখানে পেয়েছি কত না এখানে দুই থেকে এটা তিন আর দুই পাঁচ, পাঁচ থেকে দুই চলে গেলে সেই তিনে থাকছে অর্থাৎ তিনের চার, যোগ আছে তিনের চার গুণ ছিল এর মানে এখানে গুণ ছিল একের আট, সমান দিয়ে লিখতে পারি আমরা কত তিনের বত্রিশ যোগ এটা হবে তিনের বত্রিশ। তাহলে তিনের বত্রিশকে তিনের বত্রিশ দিয়ে যোগ করলে হবে কত, বত্রিশ হবে লসাগু আর তিন আর তিন হবে ছয়, তার মানে পাচ্ছি আমরা ছয়ের বত্রিশ। এবার কাটাকুটি করলে হচ্ছে কত, চার দিয়ে দুই দিয়ে কাটলে দুই তিনে ছয় আর দুই দিয়ে কাটলে হবে ষোলো, অর্থাৎ তিনের ষোলো। তাহলে উত্তরে পাবো কত না তিনের ষোলো। তো দেখো এই অংশটার এই দ্বিতীয় তৃতীয় বন্ধনীর ভিতরে থাকা রেখাবন্ধনীর দুটোর কাজ ছিল, তাদের কাজ কিন্তু আমরা প্রথমে করে নিয়েছি এখানে। আবার এই দ্বিতীয় বন্ধনীর ভিতরে থাকা রেখাবন্ধনী তারও কাজ করে নিয়েছি। এই কাজগুলো কিন্তু আমাদের পর্যায়ক্রমিকভাবে করে নিতে হবে, অর্থাৎ যার যখন কাজ সেই কাজগুলো কিন্তু আগে আগে তাদের কাজ করে নিতে হবে। তো সেইভাবে আমরা এই অঙ্কটিকে সমাধান করতে গেলে প্রথমে এই রেখাবন্ধনীগুলোর কাজ আগে করে নেব, তারপরে তাদের সরল আকারে সমাধান করেছি। তো সেইভাবে নিয়ে এসে আমরা এদের সমাধান করলাম এবং পেলাম কত, তিনের ষোলো। তো এই হলো আমাদের আজকের পর্বের চতুর্থ প্রশ্নের সমাধান। এবার আমরা চলে যাব আজকের পর্বের শেষ প্রশ্নে। তার আগে আবারও বলবো সকলকে, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা তো দেখবেই, তার পাশাপাশি লাইক কমেন্ট শেয়ার করে আরও অন্যান্য বন্ধুবান্ধবদের মধ্যে ছড়িয়ে দেবে। আর অবশ্যই প্রত্যেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, যাতে করে আগামী দিনে এই ধরনের ভিডিও বা কেশবচন্দ্র নাগের সমস্ত বইয়ের প্রত্যেকটি প্রশ্নের সমাধান একমাত্র আমাদের এই ত্রিনেত্র চ্যানেলের মাধ্যমেই তুলে ধরা হয়। তো সেই কারণে প্রত্যেকে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তো চলো এবার আমরা চলে যাব আমাদের এই পর্বের শেষ প্রশ্নের সমাধানে। তো এবার দেখো আমাদের আজকের পর্বের শেষ যে প্রশ্ন, অর্থাৎ দশের দাগের প্রশ্ন, সেখানে কি রয়েছে না এখানে অনুবন্ধনীর ভিতরে একটি সরল ভগ্নাংশের বিয়োগ আছে, মাঝে এখানে এর রয়েছে, এখানে রয়েছে আবার অনুবন্ধনীর ভিতরে সরল ভগ্নাংশের বিয়োগ, এখানে ভাগ চিহ্ন রয়েছে, আবার এই দ্বিতীয় বন্ধনীর ভিতরে অনুবন্ধনী দেওয়া আছে, অর্থাৎ প্রথম বন্ধনী দেওয়া আছে। তার মানে আমাদের এই প্রথম বন্ধনীগুলোর কাজ এখানে প্রথমে বন্ধনীর ভিতরে থাকা এই অনুবন্ধনীগুলোর কাজ, আর এই দ্বিতীয় বন্ধনীর ভিতরে থাকা যে প্রথম বন্ধনী তারও কাজ এই একই সঙ্গে আমরা করে নেব। তো তাহলে কি করছি এখানে প্রথমে এই অনুবন্ধনীর ভিতরে থাকা ভগ্নাংশগুলোকে আমরা এখানে রয়েছে মিশ্র ভগ্নাংশে আমরা অপ্রকৃত ভগ্নাংশের রূপে লিখব। ছয় চারে চব্বিশ আর একে পঁচিশ, তাহলে এখানে লিখবো আমরা পঁচিশের চার বিয়োগ তিন আটে চব্বিশ, চব্বিশ আর এই সাত মানে একত্রিশ, একত্রিশের আট, এটা আছে প্রথম বন্ধনীর ভিতরে বা অনুবন্ধনীর ভিতরে। এর এখানে রয়েছে, এর কাজ আমরা করে নিতে পারি এই অনুবন্ধনীটির তিন আর পাঁচের লসাগু হবে এখানে পনেরো, তিন পাঁচে পনেরো, তাহলে পাঁচ দুগুণে হবে দশ বিয়োগ পাঁচ তিনে পনেরো মানে এটা হবে নয়, এটা এখানে অনুবন্ধনী রেখে দিলাম। ভাজিত দ্বিতীয় বন্ধনীর ভিতরে রয়েছে এখানে পাঁচ বিয়োগ, এবার আমাদের এই অনুবন্ধনীটার কাজ করব, তাহলে এখানে দুই দুগুণে চার একে পাঁচ মানে পাঁচের দুই বিয়োগ দুই এককে দুই আর একে তিন মানে তিনের দুই, এবার দ্বিতীয় বন্ধনীটা এখানে শেষ করে দিলাম সমান, এবার এখানে পঁচিশের চার বিয়োগ একত্রিশের আট, এখানে লসাগু হবে এই অনুবন্ধনীর ক্ষেত্রে আট, চার এবং আটের লসাগু আট, তাহলে চার দুগুণে আট অর্থাৎ দুই পঁচিশে হবে পঞ্চাশ বিয়োগ আট এককে আট মানে একত্রিশ এককে একত্রিশ, এর এখানে আছে কত, তাহলে দশ থেকে নয় চলে গেলে থাকছে আমাদের এক মানে একের পনেরো ভাজিত দ্বিতীয় বন্ধনীর ভিতরে রয়েছে কি পাঁচ বিয়োগ এখানে লসাগু হচ্ছে কত না এখানে লসাগু করলে আমরা এটা অনুবন্ধনীর ভিতরেই রাখছি এখনও, তাহলে সেখানে পাচ্ছি আমরা দুই অর্থাৎ পাঁচ বিয়োগ তিন, দ্বিতীয় বন্ধনী শেষ করলাম, সমান সমান পঞ্চাশ থেকে একত্রিশ চলে গেলে থাকছে উনিশ, উনিশের আট, এখানে আছে এর একের পনেরো ভাজিত দ্বিতীয় বন্ধনীর ভিতর রয়েছে পাঁচ বিয়োগ পাঁচ থেকে তিন চলে গেলে থাকছে এখানে দুই বাই দুই, দ্বিতীয় বন্ধনী শেষ, সমান সমান দিয়ে লিখতে পারি আমরা উনিশের আট, এই উনিশ বাই আট এর ছিল, তাহলে এখন আমরা একে গুণ চিহ্ন দিলাম, তাহলে একের পনেরো একের পনেরো, এবার এখানে ভাজিত আছে সেই ভাজিতটা দিলাম, এখানে ছিল কি পাঁচ থেকে এই দুই বাই দুই মানে হয় কত এক, কেটে গিয়ে হয় এক, অর্থাৎ পাঁচ থেকে এক বিয়োগ, তার মানে এটা হবে চার। তাহলে এখানে যদি কাটাকুটি যাচ্ছে কাটাকুটি করে নেবো, কাটাকুটি যাচ্ছে না, তাহলে সমান সমান আমরা পাচ্ছি কত, উপরে উনিশ পেয়েছি আর নিচে পেয়েছি আট পনেরো একশো কুড়ি, ভাজিত আছে চার, একে আমরা গুণ চিহ্ন করে নিচ্ছি, এই ভাগটাকে আমরা গুণ চিহ্ন করলে হবে এক বাই চার, তাহলে এক বাই চার করলে উনিশ একে উনিশ, আর একশো কুড়িকে চার দিয়ে গুণ করলে চার বারো আটচল্লিশ মানে চারশো আশি, তাহলে উনিশের চারশো আশি। তো এই হলো আমাদের আজকের পর্বের যে শেষ প্রশ্ন অর্থাৎ দশের দাগের প্রশ্নের সমাধানে আমরা তাহলে পেলাম উনিশের চারশো আশি, উনিশ বাই চারশো আশি পেলাম। তো এইভাবেই আমরা আমাদের যে এই পর্বে দশটা প্রশ্ন অর্থাৎ মোট দশটা প্রশ্ন আমরা এই পর্বে পাঁচটা, গত পর্বে আমরা পাঁচটা সমাধান করেছিলাম। তো আমরা আমাদের এই প্রশ্নমালা নয়ের অর্থাৎ কেশবচন্দ্র নাগের নবগণিত ষষ্ঠ শ্রেণীর যে তৃতীয় অধ্যায় তার দশটি প্রশ্নের সমাধান আমরা আজ সম্পন্ন করলাম। আগামী পর্বে বাকি যে পাঁচটি প্রশ্ন রয়েছে তারও সমাধান আমরা তুলে ধরব। তাই আগামী দিনেও এরকমভাবেই সম্পূর্ণ ভিডিওগুলো দেখবে আর তার সাথে সাথে অবশ্যই তোমাদের মতামত কমেন্ট বক্সে তুলে ধরবে এই আশা ভরসায়, এবং প্রত্যেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এই বিশ্বাসে আজকের মতো এখানে চ্যানেলটিকে ভিডিওটি শেষ করছি। নমস্কার।